বাড়িতে রোজের রান্নায় একটু কম তেল মশলা ব্যবহার করাই ভালো। নমস্কার, আমার Swader rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো শিম আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য শিম আর আলুটাকে কেটে ধুয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো এবং এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা এবং 1 চামচ জিরে বাটা। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো যেটাই বলেন, এতে তরকারির রঙটা ভালো হয়। এর বদলে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি 3-4 মিনিট মতন একটু কষিয়ে নিলেই মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে তেল ছেড়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ এবং দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা কষানোর সময় মোটামুটি আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামের মধ্যেই রেখেছি, তাতে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম এবং সুন্দরভাবে কষানো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা রুই মাছ। এটা জ্যান্ত রুই মাছ ছিল, আমি হালকা করেই ভেজেছি। জ্যান্ত মাছটা হালকা করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে। কড়া হয়ে গেলে কি হয়, ভেতরে ঝোলটা বা মশলাগুলো ঢুকতে পারে না, খেতে কতটা ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ মতন গরম জল। রান্নায় সবসময় একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে সবজির পুষ্টিগুণটা ভালো থাকে এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়, স্বাদটাও ভালো আসে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট মতন। 3-4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকা দেওয়া অবস্থায় আমার আঁচটা লো টু মিডিয়ামেই ছিল। আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোলটা দেখে নেবেন। আমি একটু অল্প দিকেই ঝোলটা রাখছি। এবার আমি এর লবণ বা ঝালটা টেস্ট করার জন্যে একটু ঝোল নিয়ে নিলাম। ঠিকই আছে, আর কিছু লাগবে না। এবার গ্যাসটাকে জোরে দিয়ে আর 2 মিনিট ফুটিয়ে নেব।
মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমার শিম আলু দিয়ে রুই মাছের ঝোল। আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
দেখার জন্যে ধন্যবাদ।